এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে সেখানে আছেন আমাদের সহকর্মী নূর হোসেন। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। নূর, শিক্ষকরা কর্মসূচি থেকে কি বলছেন এবং এই মুহূর্তে ওখানকার চিত্র কেমন দেখছেন?
মিলি 20% বা 20% আবাসন ভাতা সহ তাদের যে ৩ দফা দাবিতে আন্দোলন কর্মসূচি, সেই কর্মসূচি এখনো চলছে। এবং আমরা যেমনটি দেখেছি তাদের যে আমরণ অনশন কর্মসূচি, যারা আগে থেকে অনশন কর্মসূচি করছেন তাদের বেশ কয়েকজন অসুস্থ হয়েছেন এবং তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এবং গরমের কারণেও শিক্ষকরা যারা এখানে এসেছিলেন তাদের বেশ কয়েকজন অসুস্থ হয়েছেন, মাথা ঘুরে পড়ে গেছেন, এরকমটা আমরা দেখেছি এবং তাদেরকেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তারা তাদের যে দাবি, সেই দাবিতে এখনো অনড় আছেন। সরকারের পক্ষ থেকে যে 5% বৃদ্ধি করে সর্বনিম্ন 2000 টাকা আবাসন ভাতা ধরে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, সেই প্রজ্ঞাপনটি তারা প্রত্যাখ্যান করেছেন এবং তারা তাদের যে দাবি, সেই ৩ দফা দাবি না মানা পর্যন্ত তারা তাদের যে কর্মসূচি, তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবেন। এবং সকাল থেকে দেশের বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন বিভাগের থেকে যেই MPO ভুক্ত স্কুল কলেজগুলো রয়েছে সেখানকার শিক্ষক কর্মকর্তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা আজকে শিক্ষক মহাসমাবেশ করছেন এবং বিকেল নাগাদ হয়তো তাদের কর্মসূচি, এই কর্মসূচি যেটি এখন চলছে সেটি দাবির আদায় না হওয়া পর্যন্ত চলবে এমনটি বলছেন এবং আরো কঠোর অবস্থানে যেতে পারেন তারা, এমন হুঁশিয়ারি তারা দিয়েছেন। তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা শ্রেণীকক্ষে ফিরবেন না এবং স্কুল কলেজগুলোতে যে ধরনের পরীক্ষা কার্যক্রম রয়েছে, একাডেমিক কার্যক্রম রয়েছে, খাতা দেখার কাজ রয়েছে, প্রশাসনিক কাজ রয়েছে, এর কোনো কাজে আসলে তারা ফিরে যাবেন না যতক্ষণ না তাদের এই দাবি মেনে না নেওয়া হবে। এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা শিক্ষকদের এই সমাবেশে এসেছেন এবং তারা সংহতি প্রকাশ করেছেন। বিএনপির পক্ষ থেকে সংহতি প্রকাশ করা হয়েছে, জামায়াত ইসলামীর পক্ষ থেকে সংহতি প্রকাশ করা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদের যে দাবি সেই দাবির প্রতি সংহতি প্রকাশ করা হয়েছে। এবং রাজনৈতিক দলগুলো বলছে তারা ক্ষমতা আসার পরে জাতীয়করণের যে দাবি রয়েছে সেসবও বিবেচনা করবেন। তবে শিক্ষকরা বলছেন যে এবারই তারা তাদের যেই ৩ দফা দাবি, সেই ৩ দফা দাবি বাস্তবায়ন হোক, এটি তারা চাচ্ছেন এবং এটি না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরে যাবেন না। এবং সিআর আবরার যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন, তিনি শিক্ষকদেরকে নিয়ে যে কথা বলেছেন সেই কথাতেও তারা অনেক বেশি আশাহত হয়েছেন এবং তারা বলছেন যদি তাদের দাবি না মানা হয় সেক্ষেত্রে সিআর আবরারের পদত্যাগের দাবিতে তারা আন্দোলন শুরু করতে পারেন। মিলি।
দর্শক, আমরা জানছিলাম MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলন কর্মসূচির খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।